সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো এই মুহূর্তের সংবাদ শিরোনাম। কুরবানির ঈদে দশ দিনের ছুটির প্রজ্ঞাপন জারি, পাঁচ জুন থেকে শুরু, বন্ধ বেসরকারি অফিসও। ভারত পাকিস্তান যুদ্ধের দামামায় এখন পর্যন্ত দুই দেশের অন্তত আশি জন নিহত হয়েছেন। এর মধ্যে ভারতের গণমাধ্যমে পাকিস্তানের সত্তর জন সন্ত্রাসীকে হত্যার দাবি করা হয়। আর পাকিস্তান বলছে তাদের পাল্টা হামলায় ভারতের অন্তত দশ জন নিহত হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে দুই দেশকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। যদিও এক জরুরি বৈঠকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীকে পাল্টা পদক্ষেপের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করতে চাই। আলোচনার জন্য এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সহকর্মী রুবায়েত হাসান। রুবায়েত, আপনি খোঁজখবর রাখছেন এই বিষয়ে। ভারত পাকিস্তানের সংঘাতে যেটি বলছিলাম যে এখন পর্যন্ত আশি জন এবং বলা হচ্ছে শেষ খবর পর্যন্ত আসলে আশি জনেরও বেশি মারা গেছে। দুই দেশই নিজেদের মধ্যে নিরাপত্তা কমিটির বিভিন্ন পর্যায়ে আসলে দফায় দফায় সারাদিন ধরে বৈঠক করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পাকিস্তান সশস্ত্র বাহিনী আসলে সবুজ সংকেত পেয়ে গেছে যে এই হামলার কড়া জবাব দেওয়ার জন্য।
না, প্রথমে একটু শুরু করতে চাই, এই প্রাণহানির সংখ্যাটা নিয়ে এখনো উদ্বেগ রয়েছে।
জি,
আসলে এই সংখ্যাটা কত? এখন পর্যন্ত ছাব্বিশ জনের প্রাণহানির খবর আমার কাছে রয়েছে আনুষ্ঠানিকভাবে। কিন্তু আমি যেটা বলছিলাম যে এই যে উত্তেজনা বা টেনশন, সেটি কিন্তু কাশ্মীর ঘিরে, এবং কাশ্মীর ঘিরে এই দেশ দুটি আগে অন্তত চারবার যুদ্ধে জড়িয়েছে। এটি বিশ্লেষকরা বলছেন যে এটি কোনো বড় যুদ্ধ হবে না, তারা এখনই প্রেডিকশন করছেন। কিন্তু শঙ্কার জায়গা রয়েছে, দুই দেশে কিন্তু পরমাণু শক্তিধর দেশ, একজনের কাছে একশো বাহাত্তরটি পরমাণু অস্ত্র রয়েছে আর অন্যজন অর্থাৎ পাকিস্তান দুটি কম একশো সত্তরটি। আসলে যুদ্ধ কিংবা এই দক্ষিণ এশিয়ায় কিংবা এই উপমহাদেশে যদি একটা বা দুটো পারমাণবিক অস্ত্রই ব্যবহার করা হয়, তাহলেই আমি আরও ছয় বছর আগের মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গবেষণার উদ্ধৃতি দিতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যদি ভারত পাকিস্তানের মতো পরমাণু ক্ষমতাধর দেশ দুটি সংঘাতে জড়ায় তাহলে অন্তত এই অঞ্চলের সাড়ে বারো কোটি মানুষ মারা যাবে। এটি একটি বড় তথ্য, উদ্বেগের তথ্য। ডোনাল্ড ট্রাম্প
আপনার এই কথার সূত্র ধরে আরেকটি বলতে চাই, এই গবেষণার মধ্যেই আসলে আরেকটি তথ্য রয়েছে যে সামরিক শক্তির দিক থেকে যদি বিচার বিশ্লেষণ করা হয় সেক্ষেত্রে কিন্তু ভারত পাকিস্তানের চাইতে অনেকটা এগিয়ে রয়েছে সেনা, বিমান এবং নৌয়ের দিক থেকে।
সেই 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 সব কিছু আসলে কোনো কিছুই ম্যাটার করছে না, কারণ একটিমাত্র পারমাণবিক অস্ত্র যদি আপনি ব্যবহার করেন, আপনার কতগুলো সামরিক সক্ষমতা আছে, আপনার কতজন সেনাবাহিনীর সদস্য আছে, কতটা নৌবহর আছে, সেটি আসলে ম্যাটার করবে না। শুধুমাত্র একটি সুইচ বা বাটনে চাপ দিলেই পুরো ধ্বংসযজ্ঞ নেমে আসবে এই উপমহাদেশে। আমি এটা বোঝাবার চেষ্টা করছিলাম। আপনি বলছিলেন যে এরই মধ্যে কিন্তু আমার কাছে যে খবর যে পাকিস্তান কিন্তু চীনকে আনুষ্ঠানিকভাবে আজকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার তিনি চীনের মুখপাত্রকে জিয়াং দাইদংকে অভিযোগ করেছেন যে ভারতই এটি শুরু করেছে। যদিও এপ্রিলের বাইশ তারিখের পেহেলগামে যে ছাব্বিশ জন সাধারণ মানুষকে আসলে প্রাণহানির ঘটনা ঘটেছে, তারপরেই আসলে সূত্রপাত, কিংবা উনিশের পুলওয়ামা যে হামলা, এরপরেই আসলে এই দুই দেশের মধ্যে কিন্তু এরকম টেনশন বা উত্তেজনা থাকে। কালকে রাতের ঠিক বাংলাদেশ সময় সাড়ে আটটার সময় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারকে এই দুই দেশের যেন উত্তেজনা না বাড়ায় ফোনে কিন্তু অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ। এটি কিন্তু একটা দেখার বিষয়। আমরা দেখলাম রাত দুটা নাগাদ এই দুই পরমাণু শক্তিধর দেশ তারা কিন্তু নিজেদের মধ্যে উত্তেজনাটা বাড়িয়ে দিয়ে প্রাণহানির দিকেই গেলেন। এটি আসলে এখন পর্যন্ত বলা যায় উদ্বেগের। সামনে আসলে চোখ রাখতে হবে। আন্তর্জাতিক সম্পর্কের যারা বিশ্লেষক তারা বলছেন এটি আসলে উপমহাদেশের জন্য অনেকটাই হুমকি বয়ে আনবে। ডোনাল্ড ট্রাম্প লজ্জাজনক বলেছেন, শি জিনপিং বলছেন এটি উদ্বেগের।
জি, এবং জাতিসংঘের কথা বলি যে জাতিসংঘ কিন্তু দুই দেশকেই সংযত আচরণের পথ বেছে নিতে বলেছে। আসলে এই আন্তর্জাতিক চাপ কতটা আসলে তারা গুরুত্ব সহকারে নেবে ভারত পাকিস্তান এই মুহূর্তে?
চাপ তো তাদের উপর রয়েছে, বেশিরভাগ চাপ রয়েছে ভারতের উপর। যদি স্টেক হোল্ডার বা বন্ধুর সংখ্যা বলেন, এই মুহূর্তে আমি দেখছি প্রজেকশন বলছে পাকিস্তানের দিকেই অনেক বন্ধুরা রয়েছে, কারণ পাকিস্তান শুরু থেকেই শান্ত থাকবার চেষ্টা করছিল। যে ঘটনাটি পেহেলগামে ঘটে গেছে সেটির একটি সুষ্ঠু তদন্ত এই দেশটি চাচ্ছিল এবং তারা বারবারই বলে আসছিল যে পেহেলগামের এই ঘটনার সঙ্গে পাকিস্তান কোনোভাবেই জড়িত নয়, তারা আন্তর্জাতিক একটি তদন্ত দাবি করেছিল। কিন্তু ভারতের পক্ষ থেকে একদমই বলা যায় যে এক্সট্রিম একটি লাইন অফ কন্ট্রোলের মধ্যে তারা রয়েছে, যে তারা এটির প্রতিশোধ নেবে এবং সত্যি সত্যিই সেই রাষ্ট্রটি প্রতিশোধ নিয়ে দেখিয়েছে। এবং আন্তর্জাতিক সম্পর্কের যারা বিশ্লেষক তারা বলছেন যে ভারতের সরকার শুধু নয়, ভারতের যে নাগরিক যারা রয়েছে, বর্তমান ক্ষমতাসীন সরকার সহ ভারতের যারা নাগরিক রয়েছে তারা এই ব্যাপারটিকে একদম যুদ্ধ পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে। সামগ্রিক কয়েক সপ্তাহের বিশ্লেষণ তাই বলছে। এবং দেশটির জনগণ মনে করে যে পাকিস্তানের উপর যে ভারতের আগ্রাসন, তাতে এক ধরনের তাদের সমর্থন রয়েছে। শুধু সরকারের সমর্থন হইলে হলেই কিন্তু আসলে কোনো দেশের উপর আগ্রাসন চালায় একটি রাষ্ট্র তেমন নয়, জনগণের সমর্থন প্রয়োজন। মূলত ভারতীয় নাগরিক যারা রয়েছেন তারা মনে করছেন যে পাকিস্তান, যেমনটা তারা মনে করেন যে একটি জঙ্গি রাষ্ট্র কিংবা জঙ্গির মদতদাতা, সেটিকেই তারা আসলে মনে প্রাণে ধারণ করছেন। কাশ্মীর হচ্ছে একটি ইস্যু, যে ইস্যুকে তারা বছরের পর বছর, দশকের পর দশক, যুগের পর যুগ তারা জিয়ে রেখেছেন।
যে তারপরে রুবায়েত, আপনাকে বলতে চাই যে কিছুক্ষণ আগে কিন্তু আইজিপি সীমান্তবর্তী সব পুলিশ সুপারদেরকে নির্দেশনা দিয়েছেন যে এই ভারত পাকিস্তানের যে সংঘাতের শুরুটা হয়েছে এতে করে যেন সীমান্ত সীমান্তের যে পরিস্থিতি রয়েছে সেটিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং নজর রাখা হয়।
নিশ্চয়ই আমি কথা বলবার চেষ্টা করেছিলাম কয়েকজনের সঙ্গে, তারা বলছেন যে বাংলাদেশ আসলে কোনো পক্ষেই কখনোই যায়নি, যুদ্ধকে বাংলাদেশ সমর্থনও করে না, যাওয়া উচিত হবে না। বাংলাদেশকে নজর রাখতে হবে যে আমাদের যে বন্ধু রাষ্ট্র রয়েছে সেগুলোর সঙ্গে বা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র রয়েছে সেগুলোর সঙ্গে সদ্ভাব বজায় রাখা, বন্ধুত্ব বজায় রাখা। বাংলাদেশ আহ্বান জানিয়েছে বারবার যে ভারত পাকিস্তানের মতো পরাশক্তির মধ্যে যেন এই ধরনের টেনশন তৈরি না হয়, যুদ্ধাবস্থা তৈরি না হয়, সেটি থেকে যেন বেরিয়ে আসতে পারে দেশ দুটি, এই আহ্বান ছিল। এবং মধ্যস্থতার কথাও বলা হচ্ছে, যদি কোনো দেশ আগ্রহ প্রকাশ করে তাহলে কিন্তু মধ্যস্থতা করা যাবে। বাংলাদেশের উচিত হবে এই মুহূর্তে আসলে এটি পর্যবেক্ষণ করা, নিরাপত্তার স্বার্থেই বলা যায় যে একটু নিজেদেরকে নিয়ন্ত্রণ করে কোনো ধরনের বক্তব্য আসলে দিতে চায় না বাংলাদেশ।
জি নিশ্চয়ই, আসলে যুদ্ধ তো কোনো পরিস্থিতিতেই কাম্য নয়।
নিশ্চয়ই।
ধন্যবাদ রুবায়েত আপনাকে যুক্ত হবার জন্য। যুক্ত ছিলেন স্টুডিওতে সহকর্মী রুবায়েত হাসান। পরের প্রসঙ্গে চলে যাচ্ছি। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার জগদল সীমান্তে ভারতে প্রবেশ করা চার বাংলাদেশিকে আটক করেছে দেশটির সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোরে এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন জগদল গ্রামের বশির উদ্দিনের ছেলে মোহাম্মদ আলম, বালিয়াডাঙ্গি উপজেলার বেলপুকুর গ্রামের তরিকুল ইসলামের ছেলে মোহাম্মদ মিস্টার, মোড়লহাট জিয়াবাড়ি এলাকার আব্দুল হকের ছেলে হামিদুল ইসলাম এবং আনসারুল ইসলামের ছেলে শামীম। খবর পাওয়ার পর বিএসএফকে পতাকা বৈঠকের জন্য চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিজিবি। রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ থাকবে, তবে জাতীয় স্বার্থে মৌলিক জায়গায় সবাইকে এক হতে হবে বলে মনে করেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। বুধবার জাতীয় সংসদ ভবনে নাগরিক ঐক্যের সাথে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এই কথা বলেন। আরও জানান, জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা শুধু কমিশনের একার কাজ নয়, এটি নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কমিশনের বৈঠক হয়। এ সময় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, মৌলিক সংস্কারের পর নির্বাচনের পক্ষে তার দল। ঈদুল আজহা উপলক্ষে জুনে দুই দিন ছুটি বাড়িয়ে এবং চলতি মে মাসে কর্মদিবসের সংখ্যা দুই দিন বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী ঈদের পর আগামী এগারো বারো জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। তার বদলে চলতি মে মাসের সতেরো ও চব্বিশ তারিখ দুই সাপ্তাহিক ছুটির দিনে সব অফিস খোলা থাকবে। তবে বাড়তি ছুটির দিনে জরুরি সেবায় নিয়োজিত সরকারি দপ্তরগুলো খোলা রাখতে বলা হয়েছে প্রজ্ঞাপনে। এতে আরও বলা হয়, ছুটির সময় সব সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। সতেরো মে ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দুই দিন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা থাকবে। হাসপাতাল ও জরুরি সেবা এবং এই সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতার বাইরে থাকবেন।
ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে দেশের তৈরি পোশাক খাতের রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়ার আশঙ্কা করছে নিটওয়্যার রপ্তানিকারকদের সংগঠন বিকেএমইএ। দুপুরে সংগঠনটির দু হাজার পঁচিশ সাতাশ নির্বাচন নিয়ে এক সংবাদ সম্মেলনে এই শঙ্কার কথা জানান সংগঠনের সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, যুদ্ধের প্রভাবে ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটান সীমান্ত বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এছাড়া তৈরি পোশাক শিল্পের কাঁচামাল ও কেমিক্যাল আমদানি বাধাগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, তেরো বছর পর নিটওয়্যার রপ্তানিকারকদের সংগঠন বিকেএমইএ এর নির্বাচন আগামী দশ মে অনুষ্ঠিত হবে। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো রাত এগারোটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।